আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পরে বাপ ছেলে হচ্ছে আমরা যাচ্ছি একটা পিকনিকে। তো আমাদের বাইক একটু দূরে আছে, সেজন্য আমরা একটু হেঁটে বাইকের কাছে যাচ্ছি। তো যেই আমরা পিকনিকে চলে স্পটে চলে আসছি, এসেই হচ্ছে যে সে মিকি মাউসের সাথে তাহিরের খেলাধুলা। তো এটা লোকেশনটা হচ্ছে যে আপনার ধামরাই, এটাকে বলে মোহাম্মাদিয়া গার্ডেন। এর আগে আমি দু হাজার চোদ্দো সালে একবার গিয়েছি, তারপরে হচ্ছে দু হাজার ষোলো সালে একবার গিয়েছিলাম। তো এখন হচ্ছে যে এটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখানে হচ্ছে যে জমি জমা ভাগ হয়ে গেছে দুই ভাইয়ের মধ্যে, এই স্পটটাও ভাগ হয়ে গেছে। তো ওইদের মধ্যে হচ্ছে যে নাচা গানা শুরু হয়ে গেছে। তো এই নাচা গানা শুরু আমরা দেখতেছিলাম, তো খুব মজাই হচ্ছিল। বিশেষ করে আমি হচ্ছে এই লোকের নাচ দেখতেছিলাম বারবার, যে খুব মজা লাগতেছিল, খুব এনজয় করতেছিলাম যে উনি একদম মানে নিজের মতো করে উনি নাচতেছে। আমি অনেকক্ষণ ওনার দিকে ক্যামেরা ধরেছিলাম, তো ওনার নাচা হচ্ছে দেখে খুব মজাই পাচ্ছিলাম। আসলে পিকনিকে আসাটা মনে হচ্ছে যে সার্থক। তো এরপরে হচ্ছে আমরা একটু পুরা লোকেশনটা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কেমন লোকেশনটা আছে। তো সাথে তাহিরও ঘুরতেছিল। তো এই তো নৌকা নিয়ে একটু ঘোরাও যায়।
আচ্ছা, এখন সামান স্যারকে ফুল দিয়ে বরণ করবে বৃষ্টি।
তো এরপরে হচ্ছে সামান স্যার, আমাদের জিএম স্যার আসলো, তাকে হচ্ছে যে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে সবাই করতালির মাধ্যমে।
একটা ছোট্ট করে করতালি। রহিম স্যারকে ফুল দিয়ে বরণ করবে পারুল।
এরপর হচ্ছে আমাদের এজিএম রহিম স্যারকেও ফুলের শুভেচ্ছা জানাচ্ছে।
একটা করতালি সবাই মিলে।
বেসিক্যালি এটা হচ্ছে Sterling laundry Limited হচ্ছে ডাই প্রসেস সেকশন এই পিকনিক আয়োজন করেছিল এবং আমরা ছিলাম গেস্ট।
Thank you, thank you.
তো গেস্টের তো সামান স্যার আসার পরে হচ্ছে সামান স্যারের সাথে আমরা একটু দেখতে গেলাম যে বর্তমান কাজের খাওয়া দাওয়ার কী অবস্থা। তো খাওয়া দাওয়াগুলো প্যাকেটিং চলতেছে। তো প্যাকেটিংগুলো কীভাবে হচ্ছে এই অনুষ্ঠানের অর্গানাইজার আশরাফ বস সেটা হচ্ছে সামান স্যারকে দেখাচ্ছে যে বেসিক্যালি এভাবেই তিনি রান্নাবাড়ি করছে, মাংসটা একটা বাড়িতে এবং ভাতটা দিয়ে আলাদাভাবে প্যাকেটিং, প্রত্যেকটা প্যাকেটে ভাত, মাংস, পানি, তারপরে হচ্ছে যে মোজো। তো এভাবে হচ্ছে ডিস্ট্রিবিউশন করার পরে আমাদের লাঞ্চ শেষে আমরা হচ্ছে মেইন পর্বে বসে আছি। এখানে সবাই অধীর আগ্রহে আজকে অনুষ্ঠানের জন্য ওয়েট করতেছে। তো দেখতে দেখতে অনুষ্ঠান শুরু হয়ে গেল অলরেডি। গানের তালে তালে সামান স্যারকে মাঝখানে নিয়ে হচ্ছে সবাই খুব মজা করতেছিল। তো আমি হচ্ছে যে ক্যামেরা নিয়ে একটু ভিডিও করতেছিলাম, সাথে সাথে কিছু হচ্ছে যে মেয়েরা নাচতেছিল, সবাই খুব এনজয় করতেছিল। এখানে আমাদের স্টার্লিং লন্ড্রি লিমিটেডের হচ্ছে যে ডাই প্রসেস এবং যারা ইনভাইট ছিল এই প্রোগ্রামে তারা সবাই প্রায় খুব মজা করতেছিল। তো বছরের শুরুতে এ ধরনের পিকনিক হলে আসলে ওয়ার্কার প্লাস হচ্ছে যে স্টাফদের মনে এক ধরনের আনন্দ থাকে, সেই আনন্দের সাথে তারা হচ্ছে যে বাকি বছর কাজ করতে পারে। তো এই জন্যই হচ্ছে এই আয়োজন এবং প্রত্যেকটা সেকশন ওয়াইজে হচ্ছে যে আয়োজনটা চলতেছিল। তো এটা চলতেছে, আমরা খুব এনজয় করতেছিলাম। তো সবাই মোটামুটি দেখলাম যে খুব মজাই করতেছিল।
Gusta el, te traigo el, y Lorna a ti te canta el, qué rico el sabroso, y a ti te va a encantar el, te gusta el dembow, así tienes que hacerlo slow con el dembow, a son del flow, arriba, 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 otra vez, todo con las manos al cielo, los pies en el suelo, mujeres vírgenes que se quiten los velos, como dice el barbero, pelo, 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 vamos desde arriba, se quiten los velos, como dice el barbero, pelo, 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 vamos desde arriba de nuevo. Te gusta el, te traigo el, y Lorna a ti te canta.